সালাম আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? দেখেন আমি একটা মোটরে ফাইবার করতেছি। এটা হলো চোদ্দোশো চল্লিশ আরপিএম, চব্বিশ স্লট, থ্রি ফেজ মোটর। দেখেন আমি এখন কয়েল করব। আপনাদের যদি কয়েল করা পছন্দ হয় আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন। আমার কয়েল করা শেষ। ভিডিওটা অনেক বড় হবে বিধায় আমি কেটে কেটে এটা ছোট বানাইছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো থ্রি ফেজ মোটর, চব্বিশশো চল্লিশ আরপিএম। এটার তারের গেজ নাম্বার হলো তেইশ নাম্বার তার। স্লট হলো তোমার ছয় আট স্লট। দেখেন আমি কিভাবে কয়েল করতেছি, ঢোকাই। দেখেন চিপটা সুন্দরভাবে কেটে নেওয়ার পরে আপনারাও এইভাবে চিপ ঢোকাবেন। দেখেন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক সহজ মোটর বাঁধার কাজ, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন অথবা অভিজ্ঞতা ভালো থাকে অবশ্যই আপনারা বাসায় নিজে নিজেই চেষ্টা করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, আপনারাও এইভাবে চেষ্টা করবেন। আমার কয়েল করা শেষ, আমি এখন টেপিং করব। দেখেন টেপ, এই এই যে আমার মোটরটা বাঁধা কমপ্লিট হয়েছে। এটা হলো দেন আমি মোটরটা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন ধৈর্য সহকারে। এখানে নেম প্লেটে সব কিছু দেওয়া আছে। এইভাবে একটা করে ফাইবার দেবেন যেন নিচের কয়েল আর উপরের কয়েলে শর্ট না হয়, তার জন্যে একটা ফাইবার ব্যবহার করবেন। আর এটাও খেয়াল রাখবেন যেন বডির সাথে কোনো তার না লেগে থাকে, লেগে থাকলে অবশ্যই শর্ট হবে, এটা আপনারা অবশ্যই দেখবেন। আর কটন, এটা হলো কটন টেপ সাদাটা, এটা সুন্দরভাবে আপনারা এইভাবে কটন করবেন। কটন করার পরে এই আমি এখন কয়েল করতেছি। এটা হলো কানেকশনটা অনেক ক্রিটিক্যাল কানেকশন। এটা হলো তোমার সিরিজ কানেকশন। দেখেন তোমার এই কয়েল আর সামনের কয়েল, এটার হলো শেষের মাথা, আর ওই কয়েলের সামনের কয়েলের তোমার শুরু মাথা, যেটা শুরু করছি আমরা প্রথম মাথা, অর্থাৎ ওটা প্রথম মাথা। এইভাবে আপনারাও কানেকশনটা দেবেন। দেখেন আমি কিভাবে কানেকশন করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখলে আপনারা শিখবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে মতামত অবশ্যই জানাবেন। আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
এই শুভকামনা আপনাদের মাঝে। দেখেন ভিডিওটা কানেকশন আমি অনেক সুন্দরভাবে করতেছি। দেখেন কানেকশন করার পরে আমি দেখাই দেব। ওই দেখেন কানেকশন আবার করবেন, এক এক কয়েল ছেড়ে পরের কয়েলটা কানেকশন করবেন। দেখেন আমি কানেকশন করতেছি। আগে টিউব কাটে নিয়ে টিউবটা ভরাই দিবেন, এইভাবে সুন্দর করে টিউবটা ভরাবেন। টিউব না দিলে শর্ট হয়ে যাবে, অর্থাৎ সেই জন্য টিউবটা দিলে ভালো হবে। আপনারাও সুন্দরভাবে এইভাবে টিউব দিবেন। টিউবটা দেওয়ার পরে এই দেখেন ওই সামনের কয়েল, ওই যে শেষের শুরু মাথার সাথে এটা শেষের মাথা আমরা কানেকশন দিচ্ছি। আপনারা দেখেন ভালোভাবে দেখেন, দেখার পরে আবার দেব আমরা। যদি ভালো ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। যদি ভালো লাগে আমরা আবার ভিডিও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দেব আপনাদের মাঝে। এই শুভকামনা আপনাদের, আপনারা অনেক সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। দেখেন আমার দুইটা জয়েন্ট দেওয়া শেষ। আমি এখন ওই সামনের কয়েলটা ওই দেখছেন পিছনের কয়েল আর ওই সামনের কয়েল আমরা শর্ট করছি। হ্যাঁ, আবার এই কয়েল আর ওইটার ওই সামনের কয়েল। হ্যাঁ দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে আমরা দেখাই দিচ্ছি, আপনারা ভালো মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু বোঝাই দিচ্ছি। এখন ডেল্টা কানেকশন করার গেলে এই দেখেন ডেল্টা, এটা হলো তোমার ডেল্টা কানেকশন করতেছে দুটা। হ্যাঁ, এই দুটা শর্ট করলে ডেল্টা হবে। আবার ওই দুইটা খুললে দুইটা, হ্যাঁ এখন তিনটে ফেজ হয়েছে, এখন ডেল্টা। হুম হুম বুঝছি। ওকে ভাই, দেখেন টেপিং করা আমাদের শেষ, টেপিং করা শেষ আমাদের, লুপটা পুরা কমপ্লিট। ভিডিওটা বড় হবে বিধায় সব আমরা কেটে কেটে ছোট বানাইছি আপনাদের বোঝার ক্ষেত্রে। এই যে নিম প্লেটে সব কিছু দেওয়া আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এখন আমরা বার্নিশ করব। দেখেন আমরা কিভাবে বার্নিশ করি, আপনারাও এইভাবে বার্নিশ করবেন। অবশ্যই বার্নিশটা একটু পাতলা করে নেবেন, বেশি ভারী বার্নিশ দিলে ভালো হবে না, একটু পাতলা করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন। আপনাদের এই কামনা জানায়া আমরা ভিডিওটা এখানে বড় হয়ে যাবে বিদায় ভিডিওটা আমরা এখানেই কেটে দেবো, ছোট বড় হয়ে গেছে। ভালো থাকবেন।